সেই জায়গায় দেখা যাচ্ছে একদিকে টেন্ট খোলা হচ্ছে, সেই সময় একজন অনশনকারী অসুস্থ হয়ে পড়লেন এবং দেখা গেল যে প্রাইভেট গাড়িতে করে তাকে হাসপাতালের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হলো। কি বলবো,
গোটাটাই তো আপনি বলেই দিলেন প্রায় প্রশ্নটার মধ্যেই। টেন্ট খোলা হয়েছে, এই তীব্র গরম থাকা যাচ্ছে না, সেখানে তাদের ষোলো দিনের অনশনের শরীর মানে টিকে থাকাটাই মুশকিল। প্রচণ্ড শরীরের অস্বস্তি এবং প্রচণ্ড পেট ব্যথাতে তাকে নিয়ে যাওয়া হয়েছে, এনআরএসে নিয়ে যাওয়া হলো। আমরা লিখিতভাবে অ্যাম্বুলেন্সের আবেদন করেছিলাম, ডাক্তার পাঠানোর আবেদন করেছিলাম বহু আগে, যে আপনাদের চিকিৎসাটা এদের তদারকিটা সরকারি ডাক্তাররা করুক।
কার কাছে আবেদন করেছিলেন?
স্বাস্থ্য ডিপার্টমেন্টের কাছে রাজ্য এবং কেন্দ্র দুজনের কাছে পাঠিয়েছিলাম। রাজ্যের স্বাস্থ্য ডিপার্টমেন্ট কোনো উত্তর দেয়নি। কেন্দ্রের স্বাস্থ্য ডিপার্টমেন্ট লিখিতভাবে জানিয়েছেন যে আপনারা যদি হাইকোর্টের নির্দেশ দিতে পারেন তাহলে আমরা সমস্ত সাপোর্ট করতে রাজি আছি, কারণ এটা রাজ্যের বিষয়, আমরা এখানে স্বতঃপ্রণোদিতভাবে কিছু করতে পারি না। অ্যাম্বুলেন্সে পাঠানোর কথা বলেছিলাম, অ্যাম্বুলেন্স এখনও আসেনি, বাধ্য হয়ে পার্সোনাল গাড়িতে নিয়ে যেতে হলো।
এখনও দুজন অনশনকারী রয়েছেন, এইভাবে তো এক এক করে, এর আগেও আমরা অনিরুদ্ধ তাকে দেখেছি অসুস্থ হয়ে পড়েছেন, তো এরপর থেকে তো খোলা আকাশের নিচে আন্দোলন চলবে, কি পদক্ষেপ নিতে চলেছেন?
হ্যাঁ, চলবে। অসুস্থ হবে যদি সেরকম প্রয়োজন পড়ে আবার মানে অনশনকারীদের সংখ্যা বাড়বেও, মানে চলতে থাকবে। মানে এটা ছেড়ে দেওয়ার কোনো জায়গা নেই, কারণ লড়াইটা যদি শুধুমাত্র আমাদের ডিএর জন্য লড়াই হতো ছেড়ে দিতাম হয়তো, কারণ ওই কয়েকটা টাকার জন্য লড়াই করার মানে মানসিকতা নেই। লড়াইটা যেহেতু রাজ্যের ছেলে মেয়েদের ভবিষ্যতের জন্য এবং রাজ্যটাকে বাঁচানোর জন্য আমরা মনে করছি রাজ্যের শ্রমের মূল্যমানটা সঠিক হওয়াটা প্রয়োজন বলে মনে করছি, সেই কারণে লড়াইটা চালিয়ে যাচ্ছি। লড়াইটা চলবে।